আপনার গেস্ট যে খাচ্ছে, খাবার নিয়ে যদি একটু কিছু বলেন ভালো হয়।
না, সবাই খুব ভালোই বলছে, রিভিউ খুব ভালো, খুবই ভালো হয়েছে সব কটা রান্নাই।
আমাদের হসপিটালিটি আর আমাদের ডেকোরেশন কেমন?
খুবই এ ক্লাস, একদম এ ক্লাস।
এ ক্লাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জমে গেছে পুরো।
আপনি রেকমেন্ডেশন করছেন?
একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই, মা সন্ধ্যা ক্যাটারার অবশ্যই।
বাহ। আজকের প্লেট কত টাকা?
আজকে প্লেটটা ছশো পঁচাত্তর টাকা, তিনশো হেডে।
কত হেড? মা সন্ধ্যা ক্যাটারার্স।
ক্যাটারার্স,
আচ্ছা, মা সন্ধ্যাটা কেন?
আমার মায়ের নাম, তাই তাই জন্যই মা সন্ধ্যা ক্যাটারার্স।
মায়ের নামে। কত বছর হলো?
এটা অ্যাকচুয়ালি আমি স্টার্ট করেছি তিন চার বছর, তার আগে কাকা চালাতেন। ধরুন ধরুন আমাদের এই ব্যবসাটা পারিবারিক, Family business.
ফ্যামিলি। তো সোনারপুর বেস না পুরো সাউথ কলকাতা?
না, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কাজ করি আমি।
তো ছশো পঁচাত্তর টাকায় তিনশো জন গেস্টের জন্য কি কি খাবার আছে একটু দেখিয়ে দাও।
প্রথমে বলি কফি, কোল্ড ড্রিঙ্কস, হচ্ছে আমাদের momo, veg momo, chicken momo, crispy chilli baby corn, French fry, egg hakka noodles, না ফিশ বল, দই বড়া, ভেজ পাস্তা।
আচ্ছা আচ্ছা, তারপর
স্টার্টারে হচ্ছে দশটা আইটেম, মেন কোর্সে আছে মোটামুটি চব্বিশটা,
টোটাল চৌত্রিশটা আইটেম ছশো পঁচাত্তর টাকায়।
চৌত্রিশটা আইটেম। ছশো।
এটা কি অল ওভার কলকাতা না শুধু সোনারপুর এরিয়া?
না না, অল ওভার কলকাতা। এবার যদি এখন দেখা, হ্যাঁ সেম প্রাইস দেখা যাচ্ছে, এখন মুর্শিদাবাদে কাজ হবে, তখন যে ট্রাভেলস খরচা যেটা বাড়বে সেটাই পার্টি বাড়বে অবশ্যই।
সেম প্রাইস? না না, কলকাতার বাইরে সেটা পারি। স্টার্টারটা একটু খাওয়া যাক, খেয়ে তারপর মেন কোর্সে যাই।
হ্যাঁ,
তো বিশাল বড় স্প্রেড আছে আজকে, সব কটা খাবারই আমি টেস্ট করব। ব্যাস ম্যাম, অল্প করে একটু, যদিও দেখে হাক্কা নুডলসটাকে খুব লোভ লাগছে, কিন্তু এটা কি চিলি চিকেন না? একটাই থাক। এরপর নিচ্ছি ফিশ বল। ম্যাম একটা ফিশ বল দেবেন। আচ্ছা, আপাতত এই পাঁচটা আইটেম একটু ট্রাই করি। এভার গ্রিন স্টার্টার ভেজের মধ্যে, এটা ছাড়া স্টার্টার হয় না। ক্রিসপি চিলি বেবিকর্ন, বাহ, ভালো সসটা দিয়ে দারুণ করেছে। হুম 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 দারুণ। ফ্রেঞ্চ ফ্রাই, বাহ, বেবিকর্ন ফ্রেঞ্চ ফ্রাই দুটোই কিন্তু অ্যাজ it is যেমনি হওয়ার কথা, টিপিক্যাল বিয়ে বাড়ির বা অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে। এরপর ফিশ বল,
অরিজিনাল ভেটকির সাথে প্রন দেওয়া, প্রন মিক্স আছে, মিক্স আছে।
দুটো দুটো মিক্স করে, মানে চিংড়ি,
কেন অ্যাকচুয়ালি শুধু ভেটকি হলে অতটা টেস্ট আসবে না, চিংড়ির যে স্মেলটা, চিংড়ির স্মেলটা থাকলে টেস্টটা বেশি হবে।
হুম ওকে, হুম, মানে চিংড়ি আর ভেটকির দুটোকে মিক্সড করে এই ফিশ বলটা তৈরি করা।
কে মিক্স করে ফিশ বলটা দাঁড়িয়েছে।
চলো খাওয়া যাক। হুম, মুখে পুরো মাছের যে সুন্দর অ্যারোমা, দারুণভাবে মুখে গুলিয়ে গেছে। হাক্কা নুডলস, হুম, ব্যাং অন। নুডলসটি কোয়ালিটিফুল, ভালো। কোনো রেস্তোরাঁয় বসে নুডলস তুমি খাচ্ছ, মানে এত সুন্দর বানিয়েছে। ওয়াও, আমার নুডল আর হচ্ছে চিলি চিকেনটা এত ভালো লেগেছে, আমি ওয়াইফকে এনে দিয়েছি। কেমন লাগছে?
খুবই ভালো,
মনে হচ্ছে না রেস্টুরেন্ট টাইপের,
একদম পুরো মনে হচ্ছে কি রেস্টুরেন্টে দাঁড়িয়ে খাচ্ছি।
মানে সেই দাঁড়িয়েই খাচ্ছি রেস্টুরেন্টে। চিলি চিকেনের চিলি চিকেনের পিসগুলো খুব সুন্দর, টেস্ট দারুণ, তাই না?
খুব ভালো।
অসাম বানিয়েছে, অসাম।
এই যে কি চিকেন মোমো ধরলাম খেতে, স্টাফ পুরো একদম ভরা চিকেনে, খুব ভালো, খুব ভালো।
হচ্ছে যে আমি দই বড়া পাস্তা একই প্লেটে নিয়েছি, তো প্রথমে একটু পাস্তাটা খাবো। বাড়িয়ে চাড়িয়ে বলার কিছু নেই, প্রপার রেস্টুরেন্ট স্টাইল পাস্তা। আমি স্টার্টার খেয়েই মুগ্ধ, এত সুন্দর স্টার্টার। দই বড়া খাওয়া যাক, লাভলি। একটু হালকা হালকা মিষ্টি, হালকা টক মশালা, লাভলি। আর একটু দই দই দিয়ে দিন তো, দারুণ খেতে ভাই। ছশো পঁচাত্তর টাকায় এরকম খাবার যদি সার্ভ করে, তাক লাগিয়ে দিয়েছে, মানে মুখে মেল্ট হয়ে গেল। Super quality. সোনারপুরে প্রথমবার ক্যাটারিং ইনভিটেশনে এসে মন খুশি হয়ে গেল। বাবুদার ক্যাটারিং সার্ভিসের খাবার প্রথমবার খেলাম এই সিজনে, আগেও খাওয়া হয়নি। মন ছুঁয়ে গেল স্টার্টার খেয়ে, এবং যা সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আগেই বলে দিচ্ছি, ওখানটা মাটন রোগান জোশ আছে না?
হ্যাঁ, আমরা সব লাইভ, মানে সঙ্গে সঙ্গে গরম হচ্ছে, দেখুন ওখানে ইন্ডাকশান ওভেন লাগানো আছে
এক্স্যাক্টলি ওটাই বলছি, সে গোলাপ জামুন থেকে শুরু করে মাটন সবই গরম হচ্ছে ইন্ডাকশন দিয়ে।
লাইভ। এমন যদি ফিশ ফ্রাই হতো দেখতেন আমরা মানে ডিপ ফায়ারে ভাজি, মানে এগুলো অনেকে করে না, ক্যাটারিং অনেকে করে। আমাদের কাছে হসপিটালিটি পাবেন। একটা ছোটো ক্যাটারিং হচ্ছে তিনশো লোকের, তিন চারখানা ম্যানেজার দাঁড়িয়ে রয়েছে, একখানা এদিকে দেখুন ওদিকে দেখুন, মানে ক্যাটারিংটা সবাই করে। যে বয়স্ক লোকেদেরকে যে হসপিটালিটিটা, যে ঘুরে ঘুরে লোককে সার্ভ করাটা, এটা একমাত্র মা সন্ধ্যা ক্যাটারিংসই করে, এবং যারা বড় বড় ক্যাটারার তারা করেই।
এই প্রাইসটা নিচ্ছে এই পুরো স্যালাড বার এবং হচ্ছে এই ডিজিটাল কাউন্টারগুলো দিয়ে, ইনক্লুডিং অল।
স্যালাড বার দিয়ে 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 দিয়ে, এবং স্যালাড বারে কিন্তু একটা দুটো স্যালাড নেই, ন রকম স্যালাড আছে। এই স্যারের কাজ, স্যার কি বলতে চাইছে শুনুন।
আমি যদিও খাওয়া দাওয়া করিনি, টেস্ট করেছি কিছু স্টার্টারে, খুব ভালো রান্না বান্না হয়েছে। আমি সব কলিগদের সব জিজ্ঞেস করলাম, মোটামুটি সব খুব ভালো রান্না বান্না হয়েছে, এইটুকু স্যাটিসফাইড।
এবং আমাদের ছেলে মেয়েদের যে যাবতীয় আমাদের টিম মেম্বারদের সার্ভিসটা কেমন যদি কাইন্ডলি।
না, ভালো ব্যবহার, ভালো সুন্দর ব্যবহার, কোঅপারেশনের দিক দিয়ে অল রেসপেক্ট, ভালো।
Thank you,
সবাই খুব মানে খুব খুব খুশি খুশি হয়েছে, খুব খুশি, খুব খুশি, খুব
খুব খুশি। দেখুন পার্টির রিভিউ পার্টি নিজেই দিচ্ছে, আমি কি দেবো?
খুব ভালো অ্যারেঞ্জমেন্ট, ভালো সুন্দর ডেকোরেটিং, হ্যাঁ সব সুন্দর হচ্ছে, একদম দারুণ সুন্দর।
স্যার মা সন্ধ্যা ক্যাটারিংয়ের খাবার বা আমাদের টোটাল সার্ভিস কেমন লাগলো স্যার আপনার?
ভালো।
আপনার আমাদের মটনটা আপনার কেমন লেগেছে স্যার?
মাটন ভালোই হয়েছে, একটু একটু সল্টি লাগছে।
ভালোই হয়েছে স্যার। বলছিলাম মা সন্ধ্যা ক্যাটারিংয়ের খাবার কোয়ালিটিটা কেমন এবং আমাদের সার্ভিসটা কেমন যদি কাইন্ডলি একটু বলেন।
সার্ভিস ভালো, এতক্ষণ পর্যন্ত যা খেয়েছি ভালোই লাগছে।
Egg salad, chana salad, মিউগিনি salad, green salad, বোঁদে স্যালাড, হাক্কা স্যালাড, এটা আপনার বেবিকর্ন স্যালাড, এটা রাশিয়ান স্যালাড, এটা হচ্ছে পিকেলস। এবার আমাদের মেন কোর্সে হচ্ছে veg hakka noodles, veg pasta, baby naan, masala chana, veg stuff potato, kadai paneer, veg basanti pulao. এটা কোনো রকম দেরাদুন রাইসের নয়। এখনকার যে দেরাদুন রাইসের লোকে ভেজ বাসন্তী পোলাও করে, সেটা অ্যাকচুয়ালি কিন্তু বাসন্তী পোলাও নয়। অ্যাকচুয়ালি অথেন্টিক গোবিন্দভোগের যেটা আপনার বাসন্তী পোলাও, সেটা হচ্ছে এইটা স্যার। এটাই আমাদের কেক, পাঁপড়, চাটনি। এই হট গোলাপ জামুনটা আমাদের ডাইরেক্ট গরম হচ্ছে সবসময় ইন্ডাকশান ওভেনে। আবার খাবো সন্দেশ, মুখে দিলে স্যার গলে যাবে, মেল হয়ে যাবে। এখানে সেম হচ্ছে non non veg hakka noodles, মানে egg hakka noodles, chicken Manchurian, দই কাতলা, এটা হচ্ছে বাদশাহী chicken, mutton rogan josh. Actually mutton rogan josh বানাতে গেলে রোগান কাঠি চাই, লোকে মাটন রোগান জুস বানিয়ে দিচ্ছে এখন কাশ্মীরের লঙ্কা দিয়ে লাল কালার করে দিচ্ছে, নট, এটা মাটন রোগান জুস, মাটন রোগান কাঠি দিয়েই সেই প্রিপারেশনই হয়েছে। এই পান কাউন্টার মধ্যে একটা অথেন্টিক ব্যাপার আছে, দেখতে ছোট হলে কি হবে, ছোট জিনিস বড় ধামাকা। এই জায়গাটা একটা মিষ্টি পান পাবেন আপনি, সাদা পান পাবেন, জর্দা পান পাবেন, ফায়ার পান পাবেন। অনেক একটা জিনিস স্যার এখনো মিস হয়ে গেছে, বলতে ভুলে গেছি, চলুন সেই দিকে যাওয়া যাক।
এই সাব্বাস, কি এটা?
এটা হচ্ছে স্যার আপনার ম্যাঙ্গো কুলপি।
বাহ,
আপনি বড় বড় ব্র্যান্ডের এখন নাম বলবো না, বড় বড় ব্র্যান্ড এখন কুলপি বিক্রি করছে মিনিমাম সত্তর টাকা করে দাম। সেই কুলপিটা পর্যন্ত আমরা রেখেছি। একটা কুলপি খোলো তো। এবং স্যার অনেকে কাজ করে দেখবেন ক্যাটারিংয়ের মধ্যে লোকাল জল ব্যবহার করে। আমরা ছশো পঁচাত্তর টাকা নিলে কি হবে, কিন্তু আমরা বিসলারি কিনলে ছাড়া ব্যবহার করি না। ব্র্যান্ডটা স্যার একবার দেখে নেবেন, মানে কোনো জিনিসই আমরা সেরকমভাবে ব্যবহার করি না। আমাদের যে খাবার, সে খাবারটা খেয়ে লোকের কোনো রকম প্রবলেম হবে না। আমরা ফরচুন তেল ছাড়া ইউজ করি না। যখন আমার সাথে একটা এগ্রিমেন্ট হবে আমরা কী কী মশলা দিই সেটা লিখে দিই। ফরচুন তেল ছাড়া ইউজ করি না, সি ঘি ছাড়া ব্যবহার করি না, ইঞ্জিন সর্ষের তেল ছাড়া ব্যবহার করি না। এরকম কিছু কিছু জিনিস আছে যেরকম মশলা এভারেস্ট বা সানরাইজ ছাড়া ব্যবহার করি না। চাল হচ্ছে আমরা নাফিস ছাড়া ব্যবহার করি না স্যার। প্লেটটা আমরা ক্যাটারিংয়ের তরফ থেকে amit দাকে আজকে ইনভাইট করেছি। এটা পার্টির তরফের নয়, এটা আমাদের প্রমোশনের জন্য amit দাকে আজকে ডেকেছি, এটা আমাদের তরফ থেকে amit দার জন্য। ঝরঝরে বাসন্তী পোলাও amit দা দেখুন, অনেকে যেমন জড়িয়ে থাকে সেরকম নয়, আমাদের কিন্তু আলাদা আলাদা সব রান্না করার জন্য আলাদা আলাদা শেপ থাকে স্যার। একটু রাইস নিচ্ছি অমিতদার জন্য, পিস রাইস।
একদম
অমিতদার জন্য একটু দই কাতলা তুলছি, বাদশাহী চিকেন একটু অমিতদার জন্য তুললাম, বাদশাহী চিকেন। এবারে তুলবো আমাদের সেই ফুটন্ত গরম মাটন। সব সময় গরম হতেই আছে, গরম না খেলে মজাই নেই মাটনের। গরম গরম মাটনের মজাই আলাদা। আজকের খাবারটা আমাদের মা সন্ধ্যা ক্যাটারার্সের অমিতদা টেস্ট করে বলবে রিভিউটা কেমন।
না, এইখানে একটা আমার একটা মনে হচ্ছে তুমি একটা চাল চেলেছো। চালটা আমি বলি, স্টার্টারটা এত ভালো করে দিয়েছো, আমাদের স্টার্টার খেয়েই পেট ভরে গেছে। আর বাকি আমি এই চৌত্রিশটা, মানে স্টার্টার কথা দশটা তো
দশটা চব্বিশটা হচ্ছে আপনার মেন কোর্সে।
চব্বিশটা মেন কোর্সের মধ্যে এই পাঁচটা না ছটা, এক দুই তিন চার পাঁচ দুই তিন, এই পাঁচটা মেন কোর্স খেলেই তো আমার পেট ভরে যাবে। মিষ্টিগুলো কে খাবে?
বাদ বাকি দিদিভাই ওটা ট্রাই করে বলবে, সব কি আপনি বলবেন? দিদিভাই তো আছে আমাদের জন্য।
মোটামুটি আপনার গেস্ট যে খাচ্ছে, খাবার নিয়ে যদি একটু কিছু বলেন ভালো হয়।
না, সবাই খুব ভালোই বলছে, রিভিউ খুব ভালো, খুবই ভালো হয়েছে সব কটা রান্নায়।
আমাদের হসপিটালিটি আর আমাদের ডেকোরেশন কেমন?
খুবই এ ক্লাস, একদম এ ক্লাস।
এ ক্লাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জমে গেছে পুরো।
আপনি রেকমেন্ডেশন করছেন?
একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই, মা সন্ধ্যা ক্যাটারার অবশ্যই।
বাহ বাহ, এখানে আমি মনে করি আমার রিভিউয়ের আর কিছু দরকার নেই।
Thank you.
সিরিয়াসলি, পার্টি যদি এত স্যাটিসফাইড,
দেখুন, কাজটাকে আমি আমার নিজের বাড়ির মতন মনে করে করি। আজকে যদি আমার মেয়ে আছে, মেয়ের যদি জন্মদিন করতাম, যেরকম করে করা উচিত সেরকম করেই করি।
দাদার বক্তব্য এবং ওনার যারা গেস্ট, মানে যাদের অনুষ্ঠান, তাদের স্টেটমেন্ট নিয়ে আমার এরপর আমার মনে হয় না রিভিউয়ের আর দরকার আছে।
হ্যাঁ, আমার ভালো তো আমি বলবোই, লাইভ রিভিউ আমি সবসময় বলি নিন, পার্টি খেয়ে কি বলছে।
ব্যাস ব্যাস, তো চট করে একটু, তো প্রথমে এই দই কাতলাটা খাওয়া যাক।
হ্যাঁ
এই দেখো মেনুটা কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, স্টার্টারে আছে coffee, cold drinks, French fries, crispy chilli baby corn, fish ball, chicken momo, দই বড়া, দেন হচ্ছে স্যালাড দশটা আইটেমের আছে। মেন কোর্সে আছে egg হাক egg hakka noodles, chilli chicken, veg pasta, baby naan, masala chana, basmati fish rice, দই কাতলা, বাসন্তী পোলাও, বাদশাহী চিকেন, মাটন রোগান জোশ, চাটনি, পাঁপড়, এছাড়া আরো অনেক কিছু। বাপরে বাবা, আমি নিজে হ্যাঁ আমি নিজে হাঁপিয়ে যাচ্ছি পড়তে পড়তে বাবা। চলো প্রথমে দই কাতলা আমাদের এভার গ্রিন। এইটা এই খাবারটি আমি সবসময় বলি, এই খাবারটি রিপ্লেস হতে আরও কুড়ি বছর লাগবে। আমাদের বেঙ্গলি অনুষ্ঠান বাড়ির যেমনি ক্রিসপি বেবিকর্ন ঢুকে গেছে, মোমো ঢুকে গেছে, এটাকে রিপ্লেস করতে অনেক টাইম লাগবে, অ্যাটলিস্ট কুড়ি বছর লাগবে। চাবুক এ ওয়ান ফার্স্ট ক্লাস। রান্না নিয়ে কথা হবে না। চিকেনটা খাও প্রথমে। বাদশাহী চিকেনের চিকেনটা কত নরম দেখো, জাস্ট হালকা প্রেস করলাম বেরিয়ে এলো। প্রথমে গ্রেভি দিয়ে খাবো। যদিও তিনশো জনের জন্য না এই ঋদ্ধি সিদ্ধি জায়গাটি বেশ ছোট হয়ে গেছে। হুম, ওয়াও, খতরনাক টেস্ট ভাই। হুম, হালকা মিষ্টি, হালকা ঝাল, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। এবং সবচেয়ে বড় কথা, নর্মাল চিকেনের থেকে এই বাদশাহী চিকেনটা অনেকটা আলাদা, অনেকটা ডিফারেন্ট। খেয়ে সেটা বুঝতে পারলাম, খেতে খুবই সুস্বাদু। এই কালারটা এসেছে, এটা কিন্তু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে না। হুম, পোলাওটা হালকা মিষ্টি মিষ্টি, কাজু কিশমিশ, হালকা গরম মশলা, অ্যামেজিং। গ্রেভির সাথে অ্যামেজিং লাগছে, কি দুর্দান্ত লাগছে। মাটনটা খুবই নরম, খুবই নরম। আমার তরফ থেকে মা সন্ধ্যা ক্যাটারারকে দশে দশ।
পাঁপড় চাটনি,
খেজুর আমসত্ত্বতে ভরা গোলাপ জামুন, হট গোলাপ জামুন। আবার খাবো এটা, অনেক কম মিষ্টি। মাফিন। শেষে আমরা একদম কুলফি নিতে চলে এসেছি, কুলফি খেয়ে আমাদের খাওয়াটা শেষ হবে।
এটা নিয়ে কোনো
সোনারপুরের বুকে এরকম আমি মানে first time, this is first time. খুব ভালো,
মানে মানে ব্যাপারটা সাধ্যের মধ্যে প্রিমিয়াম, মানে লাক্সারি, তাই তো?
লাক্সারিয়াস, খুব সুন্দর।
আমি প্রত্যেক কটা ক্যাটারিংয়ের সাথে যখন আমি কাজ করি, আমি একটা জিনিস তাদের কাছ থেকে চাই, সেটা হচ্ছে টেস্টিং। যদি কোনো বন্ধু তার সামনে যদি কোনো কাজ থাকে, সে যদি টেস্টিং করতে চায়, টেস্টিং কি করার,
হ্যাঁ, আমাদের কাছে প্রথমে ফোন করুক, তারপরে রেট নিক, তারপরে কথাবার্তা, তার যদি ভালো লাগে অবশ্যই অলওয়েজ টাইম রেডি, সবসময় এসে আগে টেস্ট করুক। দেখুন আজকের সে তিন লাখ টাকা খরচা করবে চারশো পাঁচশো লোক খাওয়াতে, সে কোন ভরসায় করবে? লোকের কথা শুনে? অবভিয়াসলি আসুক, ফুড টেস্ট করুক, তারপরে তার যদি ভালো লাগে, মনে হয় হ্যাঁ এই ক্যাটারারটাকে কাজ দেওয়া যায়, তাহলেই মনে করলে কাজ দেবে।
তারপর ডিসিশন নেবে। কারেক্ট।
আমার ফোন নাম্বারটা হচ্ছে eight four two zero one five six five two nine.
Minimum booking amount,
Minimum আমাদের প্রথম বুকিং অ্যামাউন্ট হচ্ছে টেন থাউজেন্ড,
তারপর ধীরে ধীরে যেরকম
তারপরে ধীরে ধীরে যেরকম স্ল্যাব হবে সেভাবে এটা এ থাকবে। আর যাবতীয় যা কাজ হবে আমাদের এগ্রিমেন্ট সিস্টেমে পুরোটাই।
পুরো
আমাদের জিএসটি ডিলার, আমাদের গুগলে গিয়ে সার্চ করলে মা সন্ধ্যা ক্যাটারার দেখতে পাবে। ইন্ডিয়া মার্টে আমাদের এ এ আছে, লাইভ আছে, এবং জাস্ট ডায়ালও আমাদের লাইভ আছে
লাইভ আছে। আর খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে, এক কথায় আমি মুগ্ধ হয়ে গেছি। মানে অনেকদিন পর এমনি একটি কিছু পেলাম, বাদশাহী চিকেন, মাটন রোগান জোশ, এবং আমি স্টার্টারে এত ভালো হাক্কা নুডলস, এটা মানে আমার সত্যি খুব ভালো লেগেছে। সো আমার তরফ থেকে গ্রিন সিগন্যাল। এবার তোমরা ডিসিশন নাও, তোমরা কথা বলো, যদি তোমরা কোটেশন পাঠাও, যদি তোমাদের কোটেশন ওর প্রাইজিং সেট হয় দেন একদিন টেস্টিং করো, তারপর তোমরা ডিসিশন নেবে কাকে দিয়ে কাজ করো,
অবশ্যই। এবং আমাদের কাছে মেনু লিস্ট পাঠালে আমরা দশ মিনিটের মধ্যে তাকে সঙ্গে সঙ্গে রেট দিয়ে দেবো। তার মেনুটা পাঠালেই যে তার রেটটা কত পড়বে। এটা অনেকের কাছে দেখবেন মেনু লিস্ট পাঠালে আজকের বলছি কালকের বলছি করে, আমাদের কাছে সেটা নয়, দশ মিনিটে রেট দিয়ে দেবো। কারণ এই কাজ করতে করতে আমরা ছোটো থেকে বড় হয়েছি।
ছোট থেকে বড়। আজকের ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও সুন্দর বিউটিফুল একটি ক্যাটারিংয়ের ভিডিও নিয়ে। চলো টাটা।